আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি বিবেজ নয়ন গেমারের জোন পোস্ট দিয়ে দিচ্ছি। এই ম্যাচে একই ম্যাচে আবার পড়ে গেছে বিবেজ যারা গেমিং, সে আবার স্নাইপার চালাচ্ছে। তো এই ম্যাচটা কি আমরা বয়ে নিতে পারবো? এখন আমার নয়ন গেমারের জোন পুশ লাগবে, যে সামনে আবার একটি এনিমি জোন ঢুকতে যাচ্ছে, আমি তাকে ঠেলা মেরে মেরে ফেললাম। আমাকে আবার ড্যামেজ দিয়ে দিয়েছে, আমার আবার মেডি লাগবে। আমাকে বিবেজ যারা গেমিং মেরে দিল। আমার টিমমেট কি পারবে আমাকে রিভাইভ দিতে? আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়েছে। আমার আবার সেফের নিচে নামা লাগবে। এই ম্যাচেই আবার TEG নিরাজও পড়ে গিয়েছে একই ম্যাচে। আমি কি এই ম্যাচটা বয়ে নিতে পারবো? তোমরা সবাই কমেন্ট করে জানাও। আমি নামতে নামতেই আমার নয়ন গেমারকে বিবেজ যারা গেমিং মেরে দিল। আমি তাড়াতাড়ি নিচে নামি, আমার টিমমেটকে কভার দেওয়া লাগবে। আমার টিমমেটকে আমি হিল করে দিই। ওই যে সামনে এনিমি, ওই যে যারা গেমিং, আমার টিমমেটকে আমি হিল করে দিই তাড়াতাড়ি। আমার টিমমেট আবার বলছে কভারে যেতে। আমি আমার টিমমেটকে হিল করে দিই। তোমরা কমেন্ট করে চলো আমরা এই ম্যাচটা বয়ে নিতে পারবো কি না। আমার এই ম্যাচে একটা কিল আছে। ও যে সামনে বিবেক যারা গেমিং আমাকে এক শট দিয়েছে, আমাকে ডাউন করে দিয়েছে। টিমমেট গিয়ে তার টিমমেটকে ক্লিয়ার করে দিল। এখন শুধু রইল যারা গেমিং। কী মনে হয় আমরা কি এই ম্যাচটি বয়ে নিতে পারবো? তাড়াতাড়ি দেখা যাক। আমার টিমমেট তাকে MP40 দিয়ে মেরে দিল। এর সাথে সাথে আমাদের ম্যাচটাও ভয়ে হয়ে গেল।